কিন্তু এখন আমাদের কথা হলো, আমরা কতদিন পর্যন্ত গুনাহ করব আর কতদিন পর্যন্ত আমাদের তাওবা কবুল হবে? আমি সারাটা জীবন শুধু গুনাই করলাম, এখন গুনাহ করতে করতে আমার মরণাপন্ন অবস্থা, আমি মরার অবস্থা পর্যন্ত চলে এসেছি। এখন আর আমার রুহুটা চলতে চায় না, আমি ইচ্ছা করলেও আর কিছু করতে পারতেছি না। এখন যদি তাওবা করি, এই তাওবা আর কবুল হবে না। আল্লাহ বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত। গুনাহ করতে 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 এবার মরণের মরণ উপস্থিত হয়ে গেছে। হঠাৎ হঠাৎ করে স্ট্রোক করছে, হঠাৎ করে হার্ট অ্যাটাক করছে, তাড়াতাড়ি তারে দৌড়ে হসপিটালে ভর্তি করা হয়েছে। তার বাহাত্তর ঘন্টার মতো আর সেন্স নাই, জ্ঞান নাই। বাহাত্তর ঘন্টা পরে তার জ্ঞান ফিরছে। এই যে এতক্ষণ অজ্ঞান অবস্থায় ছিল, এর মধ্যেই আল্লাহর কুদরত, আজরাইলের সাথে এক নজর দেখা হয়ে গেছে। এবার যখন জ্ঞান ফিরছে, এবার শুরু করছে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলে না, এই তওবা আর কাজ হবে না, কারণ তোমার মরণ চলে আসছে, আজরাইলের সাথে তোমার একটু মুসাফা হয়েছে, এখন আর তওবা কবুল হবে না। তুমি যখন তোমার যৌবন বয়স ছিল, যখন তোমার উঠতি বয়স, যা ইচ্ছা তাই করতে পারো, এই বয়সে তুমি জেনা ব্যভিচার, চুরি ডাকাতি সব কিছু করছো। এবার শেষ বয়সে এসে মসজিদের কোনায় বসে তুমি আল্লাহর কাছে খুব তাওবা করতেছো, আল্লাহ আমি তোমার কাছে মাফ চাইতেছি, আমি আর জীবনে কোনোদিন জেনা করতে যাব না। আল্লাহ জিজ্ঞেস করে তোমার বয়স কত? তুমি বলো পঁচানব্বই। হ্যাঁ, তোমার বয়স পঁচানব্বই। তুমি এখন ইচ্ছা করলেও আর জিনার সাথে জড়াইতে পারবা, কারণ তোমার আর সেই শক্তি নাই। চাকরিতে থাকা অবস্থায় ঘুষ না নিলে তুমি একটা সাইন করো নাই। হ্যাঁ, বিভিন্ন জায়গায় শোনা যায় ওই যে সার্টিফিকেটের পাতাগুলো উল্টায় আর বলে আসল পাতাটা কই? হ্যাঁ, আসল পাতাটা কই মানে টাকার পাতাটা কই, এছাড়া সাইন হচ্ছে না। তোমার যত সার্টিফিকেট থাক, তো তোমার চাকরি থাকা অবস্থায় তুমি সুদ খাইছো, ঘুষ খাইছো, হ্যাঁ যা করা তাই করছো, এখন তোমার আর চাকরি নাই, তুমি আল্লাহর কাছে বলতেছো আমি আল্লাহ আমি আর জীবনে কোনোদিন ঘুষ খাবো না, আমি আর জীবনে কোনোদিন সুদ খাবো না। আল্লাহ বলে যাও একটু খেয়ে আসো। না, আমার আর চাকরি নাই। ও এজন্য তওবা। তার মানে তোমার যদি চাকরি আর পাঁচ বছর থাকতো, তুমি এই পাঁচ বছরও সুদ খাইতা। কথা বলেন, তোমার যদি চাকরি থাকতো তুমি আরো ঘুষ খাইতা, ওই সার্টিফিকেটের পৃষ্ঠার মধ্যে আসল পৃষ্ঠাটা তুমি তখনও খুঁজতে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, পড়ে না আমিন। তাহলে তওবা কখন করতে হবে? আমি এখন চাকরি করতেছি, হ্যাঁ আমি কিছুদিন আগে আমি সুদ খাইছি, ঘুষ খাইছি, আমি অপরাধ করেছি, আমার চাকরিটা এখনো আছে, আমি ইচ্ছা করলে এখনো সুদ খাইতে পারি, আমি ইচ্ছা করলে এখনো ঘুষ খাইতে পারি, কিন্তু না, আমি আর খাবো না, অতীতে যা খাইছি এটার জন্য আমি তাওবা করব। আল্লাহ বলেন এবার আশা করতে পারো তোমার তাওবা কবুল করা হবে, কারণ শক্তি আছে, এরপরেও তুমি খাচ্ছ না। তোমার এখন মাজায় শক্তি আছে, কোমরে শক্তি আছে, তুমি চাইলেই অপকর্ম করতে পারো, তুমি চাইলেই বিভিন্ন অপকর্মের রাস্তায় যেতে পারো, কিন্তু শক্তি থাকা অবস্থায়ও তুমি যাচ্ছ না, আর পূর্বে হয়ে গেছে এজন্য ক্ষমা চাইতেছো। আল্লাহ বলে হ্যাঁ, এবার তোমার তওবাটা কবুল হওয়ার সম্ভাবনা আছে। এবার আসেন যারা মুরব্বী হয়ে গেছে, চুল পেকে গেছে, দাড়ি পুকে গেছে, তারা মনে মনে চিন্তা করছে বাবা তাহলে তো আমাদের আর বাঁচার রাস্তা নেই, হ্যাঁ, কারণ সারাটা জীবন তো আমি এই কাজই করে আসছি, তাইলে মনে হয় আমার আর বাঁচার রাস্তা নাই। এবার আসেন মূল কথা, আপনাদেরও একটা বাঁচার রাস্তা আছে, মুরব্বীদেরও একটা বাঁচার রাস্তা কি আছে। কোন রাস্তা? সাধারণত আমাদের মধ্যে বাজারের মধ্যে যদি একটা চোর ধরা পড়ে, আর চোরটা যদি একটু বুড়া টাইপের হয়, একজনে যদি একটা কিল দিতেও যায়, আরেকজনে বলে তোর বাপের বয়সী না, তো মারিস না। বলি কি বলি না? কথা বলেন, বলি কি বলি না? হ্যাঁ, বুড়া মানুষ মসজিদে আসার সময় একটু খট করে দরজাটা জোরে করে একটা লাগাইছে। আমরা যারা ইয়াং বয়স, রক্ত তো হুট করে মাথায় উঠে গেছে, একটা কিছু বলতে যাবো, আরেকজন বলে বাপের বয়সী মানুষ, কিছু বলার দরকার নাই। আচ্ছা, আমরা যদি মুরব্বীদেরকে এতটুকু সম্মান দিতে পারি, আল্লাহ কি পারে না? কথা কয় না, আল্লাহ কি পারে না? আল্লাহ পারে। এজন্য আল্লাহর একটা হাদিস বর্ণিত আছে, যদিও হাদিসটাকে অনেকে দুর্বল বলেছেন, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ বলেন একজন চুল পাকা দাড়ি পাকা বুড়া মানুষরে তার পূর্বের অপরাধের কারণে আমি জাহান্নামের শাস্তি দিব, এটা দিতে আমি আল্লাহ নিজেই লজ্জা পাই, আল্লাহ নিজেই লজ্জা পায়। আরেক হাদিসের মধ্যে এসেছে, কোন চুল পাকা দাড়ি পাকা বুড়া মানুষ যদি নিজের গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে ঠোঁট ফুলায়া ভেটকায়া কান্না করে, আল্লাহ বলেন ওই চোখের পানি আমি সহ্য করতে পারি না, আমার লজ্জা লাগে, ওর চোখের পানি দেখে আমি ওরে মাফ করে দিই।
এটা আমাদের বাঁচার রাস্তা। মুরব্বী যারা আছেন আর বিপথে যাইয়েন না, আসেন একটু কান্নাকাটি করেন। কই কাঁদবেন আপনি? মসজিদে আসেন। আপনি এখন তো আর মসজিদে আসতে পারেন না, আসার বয়স যখন ছিল তখন আপনি আসেন নাই। এখন মাজায় ব্যথা, কোমরে ব্যথা, এখন আপনি ইচ্ছা করলেও আর মসজিদে আসতে পারছেন না। এরপরেও আসে, মসজিদে এসে একটু কান্না করে, ছেলে মেয়েদেরকে বলে যে আমার হাত পাও বেঁধে মসজিদের এক কোনায় ফেলে রাখ, এছাড়া আপনার আর বাঁচার রাস্তা নাই। মসজিদে বসে বসে একটু কাঁদে, এ না করে ওই চার দোকানে আপনি বসে আড্ডা মারেন, ঘাপটি মারি করে থাকে, ওই টিভির দিকে তাকায়া বিভিন্ন অশ্লীল জিনিসগুলো যে আপনি দেখতেছেন আর কয়দিন। আল্লাহর আরেকটা হাদিসও আছে, কিন্তু মুরব্বীর চোখের পানি আমি কবুল করব, তবে যদি বুড়া আল্লাহ কাল্লাম না করে সারাদিন ওই চার দোকানে ঘাপটি মারি বসে বসে ল্যাংটা নাচ দেখে, ওর অবস্থাটা কি দাঁড়াবে? আল্লাহ যে রহমানুর রহিম এটাও আছে, আল্লাহ খুব দয়ালু, কিন্তু আল্লাহ যে কহার, আল্লাহ বড় কঠিন, এরকম হাদিস এরকম নামও তো আল্লাহ আছে। এজন্য যাদের আমাদের চুল পেকে গেছে, এগুলো আমাদের মরণ যেন আমাদেরকে ইশারা দিচ্ছে, তোমার চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, এখন তোমার শরীরের শক্তিগুলোও কমে আসছে, তোমার কিন্তু আর সময় বেশি দিন নাই, অতএব এখনো তাড়াতাড়ি রবের দিকে ফিরে আসো। আমাদের মুরব্বীরা একটু যদি আমরা চেষ্টা করি, এখন আমাদের যতটুকু সময় আছে এতটুকুকেও যদি আমরা কাজে লাগাই তাহলেও আমরা সফলতা অর্জন করতে পারবো। কিন্তু আমরা তা না করে দুনিয়ার অপকর্মের মধ্যে আমরা লিপ্ত।